চন্দ্রযান 3 চাঁদের দক্ষিণ গোলার্ধে গত বছর ২৩শে আগস্ট অবতরণ করে। ইসরোর সাফল্যের স্মরণে এই বছর থেকে ভারত সরকার এই দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে। বিড়লা ইন্ডাস্ট্রিয়াল এবং টেকনোলজিক্যাল মিউজিয়াম ও ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে মিউজিয়াম গ্যালারিতে আজ থেকে শুরু হলো ১৫ দিন ব্যাপী মহাকাশ বিষয়ক প্রদর্শনী। বিআইটিএম এর অধিকর্তা শুভব্রত চৌধুরী জানান, প্রদর্শনীতে রয়েছে বিভিন্ন মহাকাশ যান ও কৃত্রিম উপগ্রহের মডেল, মহাকাশ গবেষণা সংক্রান্ত বিভিন্ন তথ্য, মহাকাশ পরিচিতি এবং মহাকাশ বিষয়ক আলোচনা ও চলচ্চিত্র প্রদর্শন।
তারিখে অত্যন্ত তারপরে সাফল্যের সঙ্গে চন্দ্রযান 3 চাঁদের সাদার্ন পোলে অবতরণ করে এবং এই ঐতিহাসিক ঘটনাটাকে সাক্ষ্য রেখে ভারত সরকার এবছর থেকে আগস্ট 23কে ন্যাশনাল স্পেস উইক ঘোষণা করেছে। এবছরের থিম হলো Touching the Moon and Indian Space Saga। সুতরাং এর আঙ্গিকে Birla Industrial and Technological Museum বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে ইসরোর সঙ্গে কোলাবোরেশন নেব, এছাড়াও বিভিন্ন মানে স্পেস বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে ছাত্রছাত্রী এবং সাধারণ লোকের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকে।